আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আমাদের এখানে ব্রাইডাল সেটের মেলা বসে দিলাম একবারে। এই যে দেখেন অনেক সুন্দর সুন্দর ব্রাইডালগুলা। তো এগুলা একবারে হোলসেল প্রাইসে সেল করব। তো এগুলো একবারে ইন্ডিয়া থেকে আমরা ইনপুট করি। তো যদি পছন্দ হয় অবশ্যই আমাদের দোকানে আসবেন এবং আমাদের সাথে যোগাযোগ করবেন। তো আমাদের কাছ থেকে নিয়ে আপনি রিটেল সেলও করতে পারবেন, সমস্যা নাই। আর যে কোনো ধরনের সুযোগ সুবিধা পাইবেন, কালার ওয়ারেন্টি গ্যারান্টি দুইটাই দেই। সো গাইস, এটা হচ্ছে দুবাই গোল্ডের একটা নেকলেস। তো এটা আপনার সেম গোল্ডের ডিজাইন। তো আপনি এগুলো আমাদের কাছ থেকে হোলসেল নিতে পারবেন, রিটেল সেলও নিতে পারবেন। তো গাইস, আমাদের এখানে সব ধরনের প্রোডাক্টই আছে। এই যে যেমন জয়পুরি ব্যাগগুলো, এগুলো আমরা একবারে ইনপুট করি। তো এগুলো আপনি নিয়ে এসে রিটেল সেলও করতে পারবেন। যদি কোনো কিছু পছন্দ হয় গাইস, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আমাদের এখানে প্রাইসগুলো পাইবেন একবারে রিজনেবল প্রাইস। তো প্রাইসের জন্য একবারে গ্যারান্টি, বাংলাদেশ, পুরো বাংলাদেশ গ্যারান্টি। তো গাইস, এগুলো হচ্ছে কুন্দনের সেট। তো এগুলো একবারে ডিফারেন্ট জিনিস, তো মার্কেটে অ্যাভেলেবেল এগুলো নাই। তো আমরা যেগুলা উড়াই এই মালগুলো একবারে ডিফারেন্ট থাকে মার্কেটে। সো গাইস, এগুলো হচ্ছে চুড়ি। চুড়িগুলো দেখেন অনেক সুন্দর সুন্দর চুড়িগুলো, 6 পিসের, 4 পিসের, 2 পিসের সবই আছে। তো চুড়িগুলো যদি পছন্দ হয় অবশ্যই আসবেন। আর আমার হাতের নিচে দেখতে পারতেছেন, তো এগুলো হচ্ছে ঝুমকা, ছোট ছোট ঝুমকা। যদি ঝুমকাও পছন্দ হয় অবশ্য আমাদের কাছ থেকে নিয়ে এসে আপনি সেল করতে পারবেন, রিটেল সেলও নিতে পারবেন, হোলসেলও নিতে পারবেন, কোনো সমস্যা নাই। সো গাইস, আমাদের প্রোডাক্টগুলো একেবারে ডিফারেন্ট। তো এগুলো যদি পছন্দ হয় অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। তো এটা হচ্ছে আরেকটা ব্রাইডাল সেট। ব্রাইডাল সেটটা অনেক সুন্দর। তো এটা একবারে মুড়ির মতো সেল করি গাইস। তো এটা আমার কাছে আর কোনো ব্রাইডালই নাই, তারপর এই ভিডিওটা দিলাম। তো এটা আমাদের কাছে শেষ, অলরেডি শেষ হয়ে গেছে। আর এই চুড়িগুলো দেখেন, এই চুড়িগুলো হচ্ছে একবারে ব্লু কালার। এই চুড়িগুলো হচ্ছে 6 পিসের চুড়ি, একবারে ডিফারেন্ট। আপনি চাইলে এগুলা রিটেল সেলও নিতে পারেন, হোলসেলও নিতে পারেন, কোনো সমস্যা নেই। ধন্যবাদ।